করার জন্য, সে বিষয়টি হলো বেদাতের পরিচয়। বেদাত আমাদের সমাজের মধ্যে সুন্দর সুন্দর কিছু কাজ আছে, যে কাজগুলো আমরা আমল মনে করে করি। মূলত আসলে এগুলো কি কোরআন সুন্নাহ মধ্যে আছে কি না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো কি করেছেন? যেগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, এই সমস্ত কাজগুলোকে বেদাত বলা হয়। বেদাতের পরিচয় এবং বেদাতের ভয়াবহতা এ সম্পর্কে আলোচনা করার উদ্দেশ্যে আপনাদের সামনে আয়াত ও হাদিস করেছি। আমার পঠিত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আ'মালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহ তাআলা বলেন যে আপনি বলে দিন, আমরা কি তোমাদেরকে ক্ষতিগ্রস্ত আমলকারীদের সম্পর্কে বলবো না? ক্ষতিগ্রস্ত আমলকারীদের সম্পর্কে বলে দিব না, দুনিয়ার জীবনে যাদের সমস্ত আমল বরবাদ হয়েছে, অথচ তারা ভাবে যে তারা সুন্দর আমল করে যাচ্ছে। দুনিয়ার জীবনে তাদের সমস্ত আমল বরবাদ হয়ে গেছে, অথচ নিজেরা নিজেদেরকে মনে করতেছে যে আমাদের আমরা সুন্দর আমল করে যাচ্ছি। বেদাতের পরিচয় এ সম্পর্কে হাদিস থেকে আপনাদের সামনে এখন কথা বলার আশা রাখি, খুব মনোযোগ সহকারে কথাগুলি শুনব। বুখারী শরীফের ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস। عن عائشة رضي الله عنها أنها قالت قال رسول الله صلى الله عليه وسلم من أحدث في أمرنا هذا ما ليس فيه فهو رد। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী বলেছেন, কেউ আমাদের শরীয়তে নেই, কেউ আমাদের শরীয়তে নেই এমন কিছু অনুপ্রবেশ ঘটালে তা প্রত্যাহার, সেটা প্রত্যাখ্যান করতে হবে। যেটা শরীয়তের মধ্যে নেই, এটা যত বড়ই ভালো আমল হোক, এটা যত এই আমলটা যতই পরিচিতি হোক, যত পুরাতন আমলই হোক না কেন এই আমলটা প্রত্যাখ্যান করতে হবে। এই ব্যাপারে ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি ইসলামের মধ্যে বেদাত সৃষ্টি করলো এবং তাকে উত্তম আমল মনে করলো, সে ধারণা করলো যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তে খেয়ানত করেছেন, রিসালাতে তিনি খেয়ানত করেছেন, নাউযুবিল্লাহ। কেননা আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম, আজ তোমাদের জন্য তোমাদের দ্বীনকে, ইসলামকে পূর্ণাঙ্গ করে দিলাম, অর্থাৎ পূর্ণাঙ্গ করা হলো। ফামা লাম ইয়াকুন ইয়াওমাইযিন দীনান ফালাইসা আল-ইয়াওমা দীনা। সুতরাং যে যুগে রাসূল করিম, সে যুগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবা একরামের যুগ যে দ্বীন হিসাবে গণ্য ছিল না, বর্তমানে তা দ্বীন হিসাবে পরিগণিত হবে না। যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরামের যুগে দ্বীন হিসাবে গণ্য ছিল না, এটা যত সুন্দরই যে হোক না কেন, ওই কাজটা যতই পরিচিতি হোক না কেন, ওই কাজটা যত পুরাতন হোক না কেন, এটা দ্বীন হিসাবে পরিগণিত হবে না। কারণ কি? কারণ হলো একটাই, সেটা হলো এটা রসুলের জামানায় ছিল না, সাহাবা একরামের জামানায় ছিল না। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে নাই, সাহাবা একরামও করে নাই। এই হলো বেদাতের সংক্ষিপ্ত পরিচয়। এবার আসেন বেদাতের ভয়াবহতা। যারা বেদাত করে, এই বেদাতের ভয়াবহতা কি? এই ব্যাপারে এক নম্বর কথা হলো, বেদাতকারীর তওবা আল্লাহ তাআলা কবুল করেন না। বেদাতকারীর তওবা আল্লাহ তাআলা কবুল করেন না। সহিহুত তারগীব চুয়ান্ন নম্বর হাদিস। এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা হাজাবাত তাওবাতা আন কুল্লি সাহিবি বিদআতিন হাত্তা ইয়াদা বিদআ। নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রত্যেক বেদাতকারীর তওবা কবুল করেন না যতক্ষণ পর্যন্ত সে তার বেদাত থেকে সরে না আসে, যতক্ষণ পর্যন্ত বেদাত থেকে বিরত না হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা বেদাতকারীর তওবা কবুল করেন না। এই ব্যাপারে দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার কথা হলো সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত, সহিহ বুখারী শরীফ ছয় হাজার পাঁচশো তিরাশি নম্বর হাদিস।
সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, আমি আল্লাহর নবী বলেছেন, তোমাদের আগে হাউজের হাউজের কাছে আমি নবী পৌঁছে যাব। হাউজের কাছে যখন হাউজে কাউসার, যেটা কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের কাছে আল্লাহর নবী সর্বপ্রথম পৌঁছাবেন। পৌঁছানোর পরে আল্লাহ নবী বলেন, আমার সামন দিয়ে একদল উম্মত যাবে, তাদেরকে আমি হাউজে কাউসার পানি পান করাবো। এরপরে আরেক দল আমার সামনে দিয়ে যাবে, আমার এবং তাদের মাঝখানে আড়াল করে দেওয়া হবে, তারাও আমাকে চিনবে, আমিও তাদেরকে চিনব, কিন্তু তাদের তাদের এবং আমার মাঝে একটা আড়াল করে দেওয়া হবে, একটা পর্দা ফেলিয়ে দেওয়া হবে। আল্লাহ নবী বলেন যে আমি তখন বলবো, এরা তো আমার উম্মত, এরা তো আমারই উম্মত, কেন এদের মাঝখানে আমার এবং এদের মাঝখানে আড়াল করে দেওয়া হলো? আল্লাহ নবীকে তখন বলা হবে, আপনি জানেন না, আপনি যখন পৃথিবীর মধ্যে ছিলেন না তখন এরা এমন কি জিনিস তারা আবিষ্কার করেছিল, যে জিনিসগুলো, যে আমলগুলো, যে কাজগুলো আপনিও করেন নাই, আপনার সাহাবীরাও করে নাই। দ্বীনের মধ্যে, রিসালাতের মধ্যে এরা নতুন নতুন আমল সৃষ্টি করেছিল, নতুন নতুন কাজ সৃষ্টি করেছিল। আল্লাহ নবী বলেন, আমার পরিবর্তে যারা আমার দ্বীনের মধ্যে নতুন জিনিস অনুপ্রবেশ করেছে, তারা আল্লাহর রহমত থেকে দূরে থাকুক। সুহকান সুহকান লিমান গায়্যারা মিন বাদি, এরা আমার থেকে দূর হয়ে যা, দূর হয়ে যা। সুহকান অর্থ দূরত্ব, সাহিকান অর্থ হলো দূর, অর্থাৎ এরা দূর হয়ে যায় আমার কাছ থেকে। তাহলে ইসলামের মধ্যে, দ্বীনের মধ্যে কেউ যদি নতুন জিনিস প্রবেশ করে, এটা হবে বেদাত। আর বেদাতকারীরা হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। হাউজে কাউসারের পানি এমন একটা পানি, একজন যদি একবার ওইটা পান করে, এই পানিটা একবার পান করার দ্বারা কিয়ামতের দিন জান্নাত এবং জাহান্নামে যাওয়ার আগ পর্যন্ত জাহান্নামী যারা, অর্থাৎ বিচার শুরু হওয়ার আগ পর্যন্ত তার পিপাসা লাগবে না, সে পিপাসার্ত হবে না। এমন একটা পানি হাউজে কাউসারের পানি। এই পানি থেকে বঞ্চিত হবে তারা যারা ইসলামের মধ্যে বেদাত সৃষ্টি করেছে, বেদাত প্রবেশ করিয়েছে। যেই কাজটা রসুল করে নাই, যেই কাজটা সাহাবা একরাম করে নাই, ওইরকম একটা আমল ইসলামের মধ্যে প্রবেশ করিয়ে দিয়ে মানুষদেরকে বেদাত করাচ্ছে। নিজেও বেদাত করতেছে, মানুষদেরকেও বেদাত করাচ্ছে। নিজে বেদাত করলে আর মানুষদেরকে বেদাত করাইলে কি ক্ষতি হবে? সর্বশেষ আলোচনার দিকে এই সম্পর্কে আলোচনা আসবে ইনশাআল্লাহ। এরপরে তৃতীয় নম্বর বেদাতকারী হলো অভিশপ্ত। বেদাতকারী অভিশপ্ত। যারা বেদাত করে এরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ অভিশপ্ত।
সর্বশ্রেষ্ঠ কেন বললাম? অভিশপ্তদের মধ্যে সবচাইতে নিকৃষ্টতম অভিশপ্ত হলো যারা বেদাত করে। ইব্রাহিম তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি এর থেকে পিতা থেকে তিনি বর্ণনা করেন, তিনি বলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সামনে ভাষণ দিলেন এবং বললেন, আমাদের নিকট আল্লাহর কিতাব ও সহিফা আছে। আল্লাহর এই কিতাব এবং সহিফার মধ্যে যা কিছু আছে এগুলো যদি আমরা পাঠ, এগুলো মূলত আসলে আমরা পাঠ করে থাকি। তিনি বলেন এই সহিফাতে যা রয়েছে, জখমের দণ্ডবিধি, উটের বয়সের বিবরণ এবং আইন পর্বত থেকে সাওন পর্যন্ত, মদিনা হারাম হওয়ার বিষয় পর্যন্ত এর বিধান এই কিতাবের মধ্যে আছে, এই সহিফার মধ্যে আছে। যে ব্যক্তি এর মধ্যে বেদাত উদ্ভাবন করে, যে ব্যক্তি এর মধ্যে বেদাত প্রবেশ করিয়ে দেয় কিংবা বেদাতিকে আশ্রয় দেয়, তার উপর আল্লাহ, ফেরেশতা এবং সকল মুমিনদের অভিশপ্ত। তাদের যারা বেদাত করে রিসালাতের মধ্যে কোরআন সুন্নাহর নামে বেদাত প্রবেশ করিয়ে দেয়, আল্লাহ, আল্লাহর রাসূল এবং সমস্ত মুমিনের পক্ষ থেকে তাদের উপরে অভিশাপ। আল্লাহ তার কোনো নফল ও ফরজ ইবাদত কবুল করেন না, এক নাম্বার, তাদের উপরে তো অভিশাপ। দ্বিতীয় নাম্বার হলো তাদের নফল, ওয়াজিব, ফরজ কোনো আমলই আল্লাহ তাআলা কবুল করেন না। আর যে নিজে আল্লাহ তাআলা ব্যতীত অন্যকে আল্লাহ হিসেবে গ্রহণ করে, তার উপরে একই রকম লানত। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে নিজের রব হিসেবে গ্রহণ না করে অন্যকে আল্লাহর রব হিসেবে গ্রহণ করে, তার উপরও ওইরকম লানত। আর নিরাপত্তা দানের ক্ষেত্রে সর্বস্তরের মুমিনগণ একইভাবে দায়িত্বশীল, এবং যে ব্যক্তি কোন মুসলিমের চুক্তি ভঙ্গ করে তার উপরও তোমাদের অভিশম্পাত। যে ব্যক্তি কোন মুসলমানের চুক্তি ভঙ্গ করলো, এক মুসলমান আরেক মুসলমানের সাথে যখন চুক্তি করে, এই চুক্তি যদি ভঙ্গ করে, চাই সেটা পারিবারিক হোক, ব্যক্তিগত হোক, সামাজিক হোক, রাষ্ট্রীয় হোক, যেটাই হোক না কেন, আন্তর্জাতিক হোক, যদি কেউ চুক্তি করে আর ওই চুক্তি যদি ভঙ্গ করে, তাহলে তার উপরও আল্লাহ, আল্লাহ রসুল এবং সমস্ত মুমিনের পক্ষ থেকে অভিশপ্ত। বুঝে নিয়ে বিস্তারিতভাবে ব্যাখ্যা দেওয়ার সময় নাই, সবাই আমরা বুঝি, আকলবান। আল্লাহ আমাদেরকে সকলকে বুঝার তৌফিক দান করেন, বলেন আমিন। এই ব্যাপারে চার নম্বর কথা, বেদাতের কারণে সুন্নতের মৃত্যু ঘটে।
বেদাতের কারণে সুন্নতের মৃত্যু ঘটে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই তোমরা আমার মৃত্যুর পরে তোমাদের শরীয়তকে এমন অবস্থায় পাবে যখন মানুষ সুন্নতকে বিলুপ্ত করবে, বেদাত সৃষ্টি করবে এবং সালাতের সময় সালাত আদায় না করে দেরি করে আদায় করবে। তখন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি তাদেরকে দেখতে পাই, তাদেরকে পেয়ে যাই, তাহলে আমি কি করব? তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার অবাধ্যদের কোনো আনুগত্য নেই। আল্লাহ তাআলার যারা অবাধ্য তাদের তোমরা আনুগত্য করবে না। একমাত্র আল্লাহ, আল্লাহর রাসূল যা করেছে, সাহাবায়ে কেরাম যা করেছে, এটারই তোমরা আনুগত্য করো। যারা আল্লাহ আল্লাহ রসুলের অবাধ্য, অবাধ্যদের আনুগত্য আমাদের করা যাবে না। চাই সেটা ব্যক্তিগত হোক, সামাজিক হোক, রাষ্ট্রীয় হোক আর আন্তর্জাতিক হোক, যেটাই হোক না কেন, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি থেকে নিয়ে আপনার আমার জীবনের প্রতিটা পদে পদে, প্রতিটা পড়তে পড়তে যদি ওরকম দেখা যায় যে যে কাজটা আল্লাহ করে নাই, আল্লাহ আল্লাহ করতে বলে নাই, আল্লাহ রসুল করে নাই, সাহাবায়ে কেরাম করে নাই, ওইটাই হবে বেদআত। আর ওরই উপরে আল্লাহর লানত। এই অবাধ্যদেরকে অনুসরণ করতে আল্লাহ রসুল নিষেধ করেছে। অবাধ্যদের অনুসরণ করা যাবে না। এই ব্যাপারে দ্বিতীয় নম্বর দৃষ্টান্ত অন্য হাদিসে এসেছে, মাবতাদা কওমুন বিদআ ফি দীনিহিম ইল্লা নাযাআল্লাহু মিন সুন্নাতিহিম মিন সুন্নাতিহিম মিসলাহা সুম্মা লা ইউঈদুহা ইলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামাহ। আবু দাউদ শরীফের চার হাজার ছয়শো সাত নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন জাতি তাদের দ্বীনের মধ্যে বেদাত সৃষ্টি করে, তখন আল্লাহ তাআলার মধ্য থেকে সে পরিমাণ সুন্নত উঠে যায়, আল্লাহ তাআলা ওই পরিমাণ সুন্নত উঠিয়ে নেন, অতঃপর তা কিয়ামত পর্যন্ত তাদেরকে তাদের নিকটে ফিরিয়ে দেন না। যে পরিমাণ বেদাত জমিনে প্রতিষ্ঠিত হবে, ওই পরিমাণ সুন্নত আল্লাহ তাআলা জমিন থেকে উঠিয়ে নেবেন, আর কিয়ামতের আগ পর্যন্ত এই সুন্নতকে আর ওই বেদাতকারীদেরকে ফেরত দিবেন না, ফিরিয়ে দিবেন না। এই জন্য খুব সাবধান। আমরা তো অনেক আমল আছে মনে করতেছি এই আমলটা তো সারা পৃথিবীর মানুষ করে, পৃথিবীর অনেক মানুষ করে এই আমলটা, এই আমলটা তো অনেক দেশের মধ্যে চলতেছে, অনেক জায়গায় চলতেছে, এই আমলটা তো অনেকেই করে, এটা মনে হয় ভালো আমল, এটাই করতে হবে না। আমলের ক্ষেত্রে আপনাকে যাচাই বাছাই করতে হবে যে এই আমলটা সুন্নত বিরোধী হচ্ছে কিনা, কোরআন সুন্নাহ বিরোধী কিনা, এই আমলটা কি কোরআনে আছে, এই আমলটা কি সুন্নতে আছে, হাদিসে আছে কিনা, এই আমলটা আল্লাহ রাসূল করেছে কিনা, সাহাবায়ে কেরাম করেছে কিনা, এটা আপনাকে যাচাই বাছাই করতে হবে। এই যাচাই বাছাই করে এরপরে আমল করতে এই ব্যাপারে পাঁচ নম্বর কথা, বেদাতের ঠিকানা হলো জাহান্নাম। বেদাতকারীর ঠিকানা জাহান্নাম। বেদাতকারীর ঠিকানা জাহান্নাম ছাড়া জাহান্নাম ঠিকানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমন যে বিষয়ে সতর্ক করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শক্তভাবে সতর্ক করে বলেছেন যে তোমাদের মধ্যে যে ব্যক্তি আমার পরে জীবিত থাকবে সে বহু ধরনের মতনৈক্য দেখতে পারবে। যেমন আজকের জামানায় মতের শেষ নাই। আমি একজন বড় হুজুর, আমার মত একরকম, আর আরেকজন বড় হুজুর, ওনার মত ফির আরেক রকম। এরকম মতের কোনো শেষ নাই। আমি একজন হজ করে আসছি হাজী সাহেব, আমার মতের শেষ নাই। আমি খতিব সাহেব, আমার মত একরকম। এক একজনের মত এক এক রকম চলে গেছে। যে এতগুলি মত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর পনেরো বছর আগেই বলে গেছে যে আমার পরে তোমরা তোমরা জীবিত থাকলে তোমরা দেখতে পারবা যে বহু ধরনের মতনৈক্য। অতএব সে সময় তোমাদের অবশ্যই কর্তব্য হবে আমার সুন্নত, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই সময় তোমার তোমরা আমার সুন্নত এবং আমার সুপথ প্রাপ্ত খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে দুই চোয়ালের দাঁত দিয়ে আঁকড়িয়ে ধরবা, দুই চোয়ালের দাঁত দিয়ে মজবুত ভাবে আঁকড়িয়ে ধরবা। আর সাবধান, তোমরা দ্বীনের ব্যাপারে নতুন কাজ হতে বেঁচে থাকবা। কোন কেননা প্রত্যেক নতুন কাজই হচ্ছে বেদাত, প্রত্যেক নতুন কাজই হলো বেদাত। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, প্রত্যেক নতুন কাজ যেটাই নতুন হবে সেই নতুন কাজটা হবে বেদাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে স্পষ্টভাবে আমাদেরকে বুঝিয়ে দিলেন যে আমার পরে তোমরা যারা জীবিত থাকবা তোমরা অনেক মতনৈক্য দেখতে পাইবা। ঠিক ওই সময়ে তোমরা তোমাদের আমলগুলো যাচাই বাছাই করে তোমরা করবা, যাচাই বাছাই করে আমল করবা। সাবধান, যে আমলটা আমি এবং আমার সুপথপ্রাপ্ত খোলাফায়ে রাশিদিন আমার সাহাবা একরাম যে আমলটা করেছে, এই আমলটা তোমরা তোমাদের দুই চোয়ালের যে দাঁত আছে এই দাঁত দিয়ে তোমরা মজবুত ভাবে আঁকড়িয়ে ধরবা। বাকি এর বাহিরে যত আমল আছে এই আমলগুলো তোমরা প্রত্যাখ্যান করবা। এগুলো হচ্ছে বেদাত, এগুলো হচ্ছে বেদাত, এগুলো হচ্ছে নতুন আমল। এই হলো বেদাতের পরিচয়, বেদাতের ভয়াবহতা, বেদাত থেকে বাঁচার উপায়, বেদাত থেকে বাঁচার উপায় সম্পর্কে আমাদের জানা দরকার। কিভাবে আমরা বেদাত থেকে বাঁচতে পারবো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আনুগত্য প্রকাশ করা। এক নম্বর হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আনুগত্য প্রকাশ করা।
এই ব্যাপারে এক নম্বর দৃষ্টান্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা তারাকতু শাইয়ান মিম্মা আমারাকুমুল্লাহ বিহি ইল্লা ওয়াকাদ আমারতুকুম বিহি ওয়া লা তারাকতু শাইআ মিম্মা নাহাকুমুল্লাহু আনহু ইল্লা ওয়াকাদ নাহাইতুকুম আনহু। আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিয়েছেন এমন কোন জিনিসই আমি বর্ণনা করতে ছাড়ি নাই। আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ করেছেন, আল্লাহ রাসূল বলতেছেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে করতে বলেছেন এমন কোন বিষয় আমি বর্ণনা করতে ছেড়ে দেই নাই, আর আমি তার হুকুম তোমাদেরকে অবশ্যই দিয়েছি, আর আমি এমন কোন জিনিসই ছাড়ি নাই যা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আল্লাহ তাআলা যা আদেশ করেছেন ওইটাও বলতে আমি ছাড়ি নাই, আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন ওইটাও বলতে আমি কোনো ছাড় দেই নাই। কিন্তু আমি তোমাদেরকে যা অবশ্যই নিষেধ করতেছি সেটা হলো বেদাত থেকে, যেটা আল্লাহ তাআলা করতে বলেন নাই, আল্লাহ রসুল যেটা করতে বলেন নাই সেটাই হলো বেদাত। এই বেদাত থেকে আল্লাহ রসুল বলতেছেন অবশ্যই তোমাদেরকে নিষেধ করছি। এরপরে সহিহ বুখারী শরীফের সাত হাজার দুইশো আশি নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মান ইয়াআবা? ক্বাল মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সকল উম্মতই জান্নাতে প্রবেশ করবে, কিন্তু যে অস্বীকার করল। আর সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন যে কারা অস্বীকার করলো? অস্বীকার করা বলতে কাদেরকে বলা হয়? আল্লাহ নবী বললেন যে যারা আমার অনুসরণ করবে তারা জান্নাতে প্রবেশ করবে, আর যে আমার অবাধ্য হবে সেই অস্বীকার করবে। যারা আমাকে আনুগত্য করবে তারা জান্নাতে প্রবেশ করবে, আর যারা আমার আনুগত্য করবে না, আমার অবাধ্য করবে, অবাধ্য অবাধ্য হবে, তারাই অস্বীকার করবে। তাহলে আল্লাহ রসুলকে অস্বীকারীর মধ্যে এক নম্বর হলো বেদাতকারীরা হলো আল্লাহ রসুলকে অস্বীকারী। তার মানে হলো যেটা আল্লাহ রসুল করে নাই, যেটা সাহাবা একরাম করে নাই, ওইটাই তো হলো আল্লাহ আল্লাহ রসুলের অবাধ্য হওয়া। আর আল্লাহ আল্লাহ রসুলের অবাধ্য হইল তো আল্লাহ রসুলকে অস্বীকার করলো। এই হাদিস থেকে আমরা স্পষ্ট জানতে পারলাম। এরপরে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদল ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন, তিনি তখন ঘুমিয়েছিলেন। একজন ফেরেশতা বললেন তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন। একদল ফেরেশতা, একজন ফেরেশতা এটা বলল, অন্যজন বললেন চক্ষু ঘুমিয়ে আছে বটে কিন্তু অন্তর খোলা আছে, অন্তর জাগ্রত আছে। তখন তারা বললেন যে তোমাদের এ সাথীর একটি উদাহরণ আছে, সুতরাং তার উদাহরণ তোমরা বর্ণনা করো। তখন তাদের কেউ বলল তিনি তো ঘুমন্ত, আর কেউ বলল যে চক্ষু ঘুমন্ত থাকলো অন্তর জাগ্রত আছে। তখন তারা বলল যে তার উদাহরণ হলো সেই লোকের মতো যে একটি বাড়ি তৈরি করলো, অতঃপর সেখানে খাবারের আয়োজন করলো এবং একজন আহ্বানকারীকে লোকদের ডাকতে পাঠালো। যারা আহ্বানকারী ডাকে সাড়া দিল তারা ঘরে প্রবেশ করে খাবার খাওয়ার সুযোগ পেল, আর যারা আহ্বানকারী ডাকে সাড়া দিল না তারা ঘরেও প্রবেশ করতে পারলো না এবং খাবারও খেতে পারলো না। এই হাদিস থেকে আমাদেরকে যে জিনিসটি বুঝাইছে, এই হাদিসের শেষে বুখারী শরীফের সাত হাজার দুইশো আশি নম্বর হাদিস, এটা এই হাদিসের শেষে আমাদেরকে বোঝানো বোঝানো হয়েছে যে এটাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হ্যাঁ তারা আনুগত্য করলো, যারা আনুগত্য করলো হ্যাঁ আর যারা আনুগত্য করলো না, এটার মধ্যে পার্থক্য হইল একজন ব্যক্তি সাবধান করে দিল যে এই তোমাদের জন্য এই পর্বতের ওই পারে তোমাদের বিরুদ্ধে সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, তোমাদেরকে তোমাদের উপরে আক্রমণ করবে। এই বক্তব্য যখন একজন দিয়ে দিল, একজনটা আল্লাহ রসুলকেই ধরে নেন, একজনটা আল্লাহ রসুলকেই মনে করে নেন যে এরকম একটা ঘোষণা যখন দিল, তখন ওই দলের মধ্যে দুইটি ভাগ হয়ে গেল। একদল আহ্বানকারীর আহ্বানকে গ্রহণ করলো, গ্রহণ করে ওখান থেকে স্থান ত্যাগ করে নিরাপদ স্থানে চলে গেল। আরেক দল আহ্বানকারীকে মিথ্যা সাব্যস্ত মনে করে, মিথ্যা আহ্বানকারীর আহ্বানকে মিথ্যা মনে করে ওই জায়গার মধ্যেই রয়ে গেল। পরের দিন সেনাবাহিনী বাহিনীরা আসে, শত্রুরা এসে তাদের উপরে আক্রমণ করে তাদের সকলকেই শেষ করে দিল। তার মানে হলো একদল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করছেন, সাহাবা একরাম যা করেছেন সেটাই করলো, সেটাকেই সত্য মনে করলো, সেটাই সত্য রিসালাত এবং ইসলাম মনে করলো, দ্বীন মনে করলো। আর আরেক দল আল্লাহ রসুলকে মিথ্যা আরোপ করতে যাইয়া তারা বেদাত বেদাতি কাজ করলো, বেদাত করলো, যেটা আল্লাহ রসুল করে নাই, সাহাবা একরাম করে নাই, যেটা কোরআনে নাই, সুন্নায় নাই, হাদিসের মধ্যে নাই, ওই কাজটি সমাজের মধ্যে করলো, তারা ওই দলভুক্ত হইল যেই দলের উপরে মিথ্যা আহ্বানকারীর কথা মিথ্যা মনে করে সে জায়গায় রয়ে গেল, আর শত্রুরা আক্রমণ করে তাদেরকে শেষ করে দিল। তারা হচ্ছে ওই দলভুক্ত।
এই জন্য মৃত সুন্নতকে কেউ যদি জিন্দা করে, মৃত সুন্নতকে কেউ যদি জিন্দা করে তাহলে কি লাভ হবে? মৃত সুন্নতকে জিন্দা করা, কেউ যদি মৃত সুন্নতকে জিন্দা করে, যে ব্যক্তি একটা মৃত সুন্নতকে, যে সুন্নতটা আর অনেক দিন ধরে কেউ করে না, এরকম কোরআন এবং সুন্নাহর মধ্যে একটা সুন্নত আছে, যে সুন্নতটা সম্পর্কে সে জানে না, হঠাৎ করে কোরআন এবং সুন্নাহ রিসার্চ করতে যাইয়া সে দেখতে পাইলো, জানতে পাইলো, তখন যদি সে এই সুন্নতটা প্রতিষ্ঠিত করে তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামিয়া তিরমিজির দুই হাজার ছয়শো সাতষট্টি নম্বর সাতাত্তর নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই সুন্নতটা আবিষ্কার করলে যারা এই সুন্নতের উপর আমল করবে সমস্ত আমলের একটা সম পরিমাণ আমল ওই ব্যক্তির আমলনামার মধ্যে আল্লাহ তাআলা লিখে দিবেন যে সুন্নতটা প্রতিষ্ঠিত করল। এই হাদিসের শেষেই আবার আল্লাহ রাসূল সাবধান করে দিয়েছেন, শক্ত কথা বলেছেন, সাবধান হয়ে যাও, এমন কোন বেদাত আবিষ্কার করো না যেই বেদাতটা কোরআন সুন্নাহর মধ্যে নাই, যেই বেদাতটা আল্লাহ রাসূল করে নাই, সাহাবায়ে কেরাম করে নাই, এরকম বেদাতি আমল যদি আবিষ্কার করো তাহলে এই বেদাতি আমলটা যত মানুষ করবে সমস্ত মানুষের সমপরিমাণ গুনাহ ওই ব্যক্তির আমলনামার মধ্যে আল্লাহ তাআলা লিখে দিবেন যে এই ব্যক্তি বেদাত প্রতিষ্ঠিত করেছে। চিন্তা করছেন কত শক্ত কথা। এই জন্য বেদাত থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। যারা বেদাতকারী এরা হলো আল্লাহ আল্লাহ রসুলের অভিশপ্ত অভিসম্পাত প্রাপ্ত। আমাদের সমাজের মধ্যে এমন কিছু আমল আছে যেই আমলগুলো আমরা ভালো মনে করে করে করি, যে আমলগুলো আমরা সুন্দর মনে করে করি, যে এটা এই আমল সম্পর্কে তো নিষেধ নাই। ধরে নেন যে কোনো একটা আমল, এই আমলটা আপনি করতেছেন, এই আমলটা আল্লাহ রসুল করে নাই, সাহাবা একরামও করে নাই, কোরআনেও নাই, সুন্নায়ও নাই, হাদিসের মধ্যে এই আমল সম্পর্কে নাই, কিন্তু আমলটা খুব সুন্দর। আপনি চিন্তা করতেছেন এই আমল সম্পর্কে তো কোরআন হাদিসের মধ্যে নিষেধও নাই, কোরআন সুন্নাহ তো আমল করার কথা নাই, কিন্তু নিষেধও নাই, এইটা মনে করে আপনি ভালো আমল মনে করে করতেছেন। এই যে কোরআন সুন্নাহ যে নিষেধ নাই, এই আমলটা নিষিদ্ধ হওয়ার জন্য, এই আমলটা বেদাত হওয়ার জন্য এটাই যথেষ্ট। কোরআন সুন্নাহ যে নিষেধ নাই এইটাই যথেষ্ট, এর মানেই হচ্ছে বেদাত। আপনি মনে করতেছেন যে এই আমলটা তো অনেক মানুষ করে, অনেকেই করতেছে, যেহেতু অনেক মানুষ করে তাহলে এই আমলটা মনে হয় করা যাবে, এটা ভালো আমল, এটা সুন্দর আমল। না, অনেক মানুষ করলেই যে করা যাবে তা না।
অনেক মানুষ করলেই আমি করব এরকম বিষয় না। আমি যে আমলটা করতেছি এই আমলটা ছোট হোক, বড় হোক, অল্প হোক অথবা অনেক বেশি আমল হোক, যে পরিমাণ আমলেই হোক না কেন, এই আমলটা যেন আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য অনুযায়ী হয়, কোরআন সুন্নাহ অনুযায়ী হয়। এই আমলটা আল্লাহ রসুল করেছে কিনা, সাহাবা একরাম করেছে কিনা, এটা আমাকে যাচাই বাছাই করে এরপরে করতে হবে। এরকম না যে হুজুকে আমি মুসলমান, হুজুকে আমি করতেছি, দেখে দেখি দেখা দেখি আমি করতেছি। অধিকাংশ মুসলমানরা কিন্তু আমরা আজকে দেখা দেখি বেদাত করতেছি, মনে করতেছি যে এই আমলটা আমি ভালো আমল করে যাচ্ছি, কিন্তু এই আমলগুলো বাকি যে আমলগুলো করতেছি সব আমলগুলো যে নষ্ট করে দিচ্ছে, বরবাদ করে দিচ্ছে, এদিকে আমাদের কোনো গুরুত্ব নাই। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা যে সমস্ত আমলগুলো করব এই আমলগুলো যেন বেদাত না হয়, এই আমলগুলো যেন কোরআন সুন্নাহ অনুযায়ী হয়। আল্লাহ রসুল যে কাজটি করেছে, সাহাবা একরাম যে কাজ করেছে, এই কাজের বাহিরে আমরা কোনো আমলই করব না। যতই সুন্দর হোক না কেন, যতই ভালো হোক না কেন, যে কেউ আমাদের সামনে সুন্দরভাবে ওইটা উপস্থাপন করুক, যতই করুক না কেন, আমরা ওই আমল করব না যেই আমল কোরআনে নাই, সুন্নায় নাই, যেই আমল সাহাবা একরাম করে নাই, আল্লাহ রসুল করে নাই। এরকম বেদাতি কাজ থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন, বলেন আমিন। যারা শুনল কাবলা বাচ্চারা কাজ শুনলাম।